হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's R E থেকে। আশা করছি সবাইকে পেয়ে যাব। যে যেখান থেকে লাইভটা জয়েন করছেন অবশ্যই একটু সাথে থাকবেন। নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আজকে অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের সেট যাবে। হ্যাঁ, আজকে একদম একটা রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের সেট দেখাবো, খুবই সিম্পলের মধ্যে, যেটা কিনা আপনারা ঈদ স্পেশাল হিসাবে পাচ্ছেন এবং যে কোনো ড্রেসের সাথে ক্যারি করতে পারবেন। খুব সিম্পলের মধ্যে ডায়মন্ড কাট সেটগুলো আজকে দেখাবো আপুরা। সো আমি রিকোয়েস্ট করবো আপনারা যারা যেখান থেকে দেখছেন প্লিজ একটু সাথে থাকবেন এবং একটু লাভ লাইক দিবেন। হ্যাঁ, আমাদের বেসিক ইনফরমেশনটা বলে দিচ্ছি। Shoneek's R E থেকে আমি আছি ইভা আপনাদের সাথে লাইভে, এবং আজকে ডায়মন্ড কাটের সেট যাবে। যে প্রোডাক্টটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's R E থেকে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। হুম, এবং আমাদের যে প্রোডাক্টটা রিসিভ করবেন অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে থেকে, হ্যাঁ ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে থেকে চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন। যদি প্রোডাক্ট কোনো ঝামেলা থাকে, ডিস্টার্ব থাকে, অবশ্যই প্রোডাক্ট রিটার্ন করে দিবেন এবং ভুল প্রোডাক্ট গেলে রিটার্ন করে দিবেন। এবং প্রোডাক্ট যদি ঠিকঠাক মতো ক্লিয়ার প্রোডাক্ট যায়, ঠিক মতো যায়, সেক্ষেত্রে কিন্তু কোনো রিটার্নের অপশন নাই, ঠিক আছে? সো হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আমাদের পেজে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ আমাদের কোনো রিটার্ন নেই। যারা যারা লাইভটা জয়েন করছেন অনেক ধন্যবাদ সবাই, আশা করি একটু সাথে থাকবেন, একটু হাই হ্যালো দিবেন, লাভ লাইক দিবেন। আচ্ছা, এখন আমি যেটা দেখাচ্ছি খুবই সিম্পলের মধ্যে একটা ডায়মন্ড কাট সেট দেখাচ্ছি এবং খুবই ট্রেন্ড যে কালারটা, যে কালারটা আমরা সবাই খুব পছন্দ করি, খুব পরি, সেই কালারটাই কিন্তু নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, সবুজ কালার। সবুজ কালারের মধ্যে দেখাচ্ছি। সবুজ কালারটা তো খুবই ফ্যাশনেবল, খুবই ভালো লাগে আমরা আমাদের, এবং আমরা খুব পছন্দ করি সবুজ কালারটা। সো এটা একটু গ্রিনটা দেখেন, গ্রিন কালারটা কেমন, ক্যামেরাতে গ্রিন কালারটা যেরকম ধরেছে বাস্তবে সেম কালার, কোনো চেঞ্জ আসেনি। হ্যাঁ, ক্যামেরাতে যে কালারটা, গ্রিনটা কিন্তু একটু একটু অন্যরকম লাগছে, তাই না? গ্রিনটা কিন্তু ডাইরেক্ট গ্রিন না, আবার গ্রিন কেমন যেন একটু গ্রিন গ্রিন লাগছে, সি গ্রিন টাইপ বলতেও পারেন। হুম, তবে গ্রিনটা খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে এই হচ্ছে কানের দুলটা। আমি এখন লকেট মানে নেকলেসটা দেখাই দিচ্ছি। নেকলেসটা আপনারা দেখেন, নেকলেসটা এখান থেকে স্টার্ট হচ্ছে, এখানে চেন পাচ্ছেন। হ্যাঁ, এখানটা চেন পাচ্ছেন, চেন অনেকখানি এখানে আমি একটু প্যাচ দিয়ে এখানে পরাইছিলাম মানুষ, হ্যাঁ প্যাচ দিয়ে পরাইছিলাম। আচ্ছা, এটা দেখেন, এখানটা পুরোটা ডায়মন্ড কাট স্টোন করা আছে পুরোটা। আপনারা নেকলেসটা গলায় এইভাবে পরবেন। হ্যাঁ, আমি একটু নিচু নিচু করে কি দেখাবো? আচ্ছা দেখাই। হ্যাঁ, পুরোটা এভাবে এভাবে ডায়মন্ড কাটের স্টোন করা আছে পুরোটার মধ্যে, এই যে হোয়াইট স্টোন করা আছে পুরোটার মধ্যে, হোয়াইটের মধ্যে গ্রিন কালারের স্টোন করা আছে টোটালটা, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের, এখানেও কিন্তু একটু স্টোন অ্যাড করা আছে ডায়মন্ড কাট, হ্যাঁ এখানে একটু ডায়মন্ড কাট স্টোন করা আছে। এরকম সিম্পল একটা নেকলেস কিন্তু আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন, একদম সিম্পলের মধ্যে একটা নেকলেস পেয়ে যাচ্ছেন, এটার সাথে সিম্পল একটা কানের দুল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এগুলো আপনারা বছরের পর বছর ইউজ করবেন, এগুলো আসলে কালার গ্যারান্টি দেওয়ার মতো কিছু নাই। যারা যারা আমাদের পেজে আজকে প্রথম আমাদের লাইভ দেখছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করবো আমার পেজটা ভিজিট করবেন, ভালো লাগলে একটা লাভ লাইক দিয়ে দেবেন, ঠিক আছে। আজকে যা এটা এটা কালারটা দেখে নেন আপুরা, এটা গ্রিন কালারটা কিন্তু খুবই সুন্দর একটা গ্রিন কালার, এবং এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডারটা ডান করে ফেলবেন। এটা প্রাইসটা একটা Discount প্রাইসে যাবে, হ্যাঁ এত রিজনেবল প্রাইসে এটা আপনারা আজকে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। ডায়মন্ড কাটের একটা নেকলেস, হ্যাঁ একদম সিম্পল নেকলেস, এমন না এটা লকেট সেট, এটা কিন্তু লকেট সেট না, এটা ডায়মন্ড কাটের একটা নেকলেস, সিম্পল একটা নেকলেস, যেটা কিনা আপনি চাইলে ড্রেস, শাড়ি, ওয়েস্টার্ন যেটা খুশি দিয়ে আপনি এই সেটটা কিন্তু ক্যারি করতে পারবেন। হ্যাঁ যেটা ইচ্ছা আপনার, যেটা ইচ্ছা সেটা দিয়ে আপনি এটা ক্যারি করে ফেলতে পারবেন। এটা একদম সিম্পলের মধ্যে দেখেন এই যে এভাবে গেছে। সো আপনি যে কোনো ড্রেসের সাথে, শাড়ির সাথে এগুলো কিন্তু পরে ফেলতে পারবেন। এগুলো খুব সুন্দর একটা জিনিস, সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস টাইপস একটা জিনিস, যেটা কিনা সব কিছুর সাথে সব সময় ক্যারি করতে পারবেন। এবং কালারটা তো বুঝতেই পারছেন কীরকম একটা কালার আপনারা আজকে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং খুবই ফ্যাশনেবল। সো এই কালারটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট শিওর ছাড়া কেউ অর্ডার কনফার্ম করবেন না এবং আছে হবে কিনা এগুলো কিছু প্রশ্ন করবেন না। যে যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা আছে প্রোডাক্ট আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো, আছে হবে এই ধরনের কথাবার্তা জিজ্ঞেস করার কিছু দরকার নেই। এবং প্রোডাক্টটা আপনারা কি পাচ্ছেন সেটা আপনারা একদম ক্যামেরা থেকে ক্লিয়ার হয়ে নেন, যা দেখছেন যেমন দেখছেন ইনশাল্লাহ তাই পাবেন, বরঞ্চ একটু ভালোটাই পাবেন, কারণ আমার ক্যামেরা থেকে আমার প্রোডাক্ট সামনাসামনি বেশি সুন্দর, ঠিক আছে। সেইভাবে আমি বলতে পারি আরও সুন্দর পাবেন। এই হচ্ছে ব্যাকপার্টটা দেখেন। সো যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের WhatsApp এ অথবা আমাদের মেসেঞ্জারে অথবা আমাদের পেজে যেখানে আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যেখানে আপনার অর্ডার করতে সহজ হবে, হ্যাঁ ঠিক আছে। সো এটা রেখে দিলাম, প্রাইসটা পড়ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকায় আপনি কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। মাত্র আটশো পঞ্চাশ টাকা এই সেটটা পেয়ে যাচ্ছেন। নেক্সট এটা নিয়ে আমি আরও কালার দেখাবো, এটা অনেকগুলো কালার আছে, আপনারা একটু সাথে থাকবেন আপুরা লাভ লাইক দিয়ে। আজকে অনেক সুন্দর সুন্দর সেট দেখাবো, হ্যাঁ অনেকগুলো কালার যেহেতু আছে আপনার একটা পছন্দ না হলে আরেকটা আপনি নিয়েই নিতে পারবেন। এখন কি দেখাবো বলেন তো, অনেকগুলো কালার আছে তো, তো সবার আগে কি কালারটা দেখে, রেড কালারটা দেখে, গ্রিন দিছি এখন রেড দেই, তারপরে আরো অনেক কালার আছে দেখতে পাবেন। হুম এখন রেডটা দেখাই, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? এখন আমি রেডটা দেখাচ্ছি। রেডটা কানে দুলটা দেখেন, একদম সিম্পলের মধ্যে আপনি যে যে কোনো সময় যে কোনো ড্রেসের সাথে এই জুয়েলারিটা আপনি ক্যারি করতে পারবেন এবং এটা ক্যারি করতে আপনার খুবই আরাম লাগবে, ভালো লাগবে। হ্যাঁ, এবং ঈদের সময় কিন্তু এরকম আমরা সিম্পল সেটগুলোই পরতে বেশি পছন্দ করি, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সেটটা অর্ডার করে ফেলতে পারেন। এখানেও কিছু ডায়মন্ড কাটের স্টোন করা আছে, এখানটাও স্টোন করা আছে, প্রত্যেকটা স্টোন লক করা আছে, কোনো স্টোন ছুটবে না। এবং এগুলো নিয়ে আসলে কালার গ্যারান্টি বলার কিছু নেই, আপনার যত বছর খুশি আপনি এগুলো পরবেন, এগুলো কখনো ইনশাল্লাহ কালার উঠবে না। এবং এগুলো কালার উঠার তো এগুলো আসলে কিছু নাই, স্টোনগুলো ছুটবে না। প্রত্যেকটা স্টোন দেখেন এখানে লক করা আছে, হ্যাঁ, প্রতিটা স্টোন লক করা আছে। যারা অর্ডার করবেন অবশ্যই লাইভটা ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। হ্যাঁ, লাইভটা ভালো করে দেখবেন, কারণ আমি লাইভে ডিটেলস বলে দিছি। আপনারা পার্সোনালি যদি স্ক্রিনশট নিয়ে বলেন আপু এটা কি, এটা কেমন, এই ধরনের প্রশ্ন করলে মেসেজ লাইভের থেকে দেখে যদি প্রশ্ন করেন তখন কিন্তু আমি কনফিউজড হয়ে যাই যে আসলে আপনারা জানতে চাচ্ছেন কি। কেননা লাইভে কিন্তু এটার ব্যাপারে যা আছে, যেটা আমি দেখাই বা এটার ব্যাপারে যা আছে টোটালটাই বলে দিই। হ্যাঁ, স্পেশালি আর কিছু বলার থাকে কিনা সেই জন্য আমি কনফিউজড হয়ে যাই। সো এটা হচ্ছে এই হোয়াইট বেজের উপরে, হ্যাঁ হোয়াইট বেজের উপরে মানে হোয়াইট পলিশের উপরে, এই যে দেখেন পিছনটা হোয়াইটের উপরে, এখানে রেড কালার আছে এবং টোটালটা ডায়মন্ড কাট স্টোন করা আছে। এখানে অনেকখানি চেন আছে, যেটা আপনি যত খুশি লংটা আপনি করতে পারবেন, ঠিক আছে? যত খুশি লং কিন্তু আপনি এখান থেকে পরতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু সব কিছুর সাথেই পরা যাবে আপুরা, এই টাইপের সেটগুলো আপনারা সব কিছুর সাথে পরতে পারবেন। সো যদি ভালো লাগে নিয়ে নেবেন। এটা দুই নাম্বার কালার দেখাচ্ছি, একটা তো গ্রিন দেখালাম, একটাই কালার দেখালাম, মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি আটশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই ডায়মন্ড কাট সেটটা। এই টাইপের একটা নেকলেস আটশো পঞ্চাশ টাকা কি আসলে পসিবল বলেন তো? দেখেন এত সুন্দর একটা নেকলেস মাত্র আটশো পঞ্চাশ টাকা দিচ্ছে। এখন আমি আরেকটা কালার দেখাবো। হ্যাঁ, বললাম না প্রত্যেকটা একটার উপর আরেকটা সুন্দর, যে মানে আমি যে কোনটা সুন্দর বলবো নিজেও বুঝি না। হ্যাঁ, আচ্ছা একটা কফি কালার আছে, কফি কালারটা আগে দেখাই, তারপর ফিরোজা কালারটা দেখাবো। প্রত্যেকটা কালার আপনারা নিয়ে নেন যে কালারটা ভালো লাগে। নেক্সট কালার, তিন নাম্বার কালার দেখাচ্ছি। হ্যাঁ দেখেন কি কালার এটা বলেন, মানে বলবো না, বললাম না যে কি বলবো, কোনটা থেকে কোনটা সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবেন বলেন। প্রত্যেকটা কালার এত সুন্দর পাচ্ছেন আপনারা। এটা দুল আরেকটা কোথায়? আচ্ছা এটা দুল আরেকটা ওইদিকে আছে, পাওয়া যাচ্ছে না, অসুবিধা নেই, আমি পরে দেখবো। এখন একটা হাতের কাছে পেয়েছি, সে একটাই আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? একটা হাতের কাছে পেয়েছি তাই একটাই দেখাই দিচ্ছি। এইটা দেখেন কি কালার বলবেন, এটা কফি কালার বলেন, গোল্ডেন কালার বলেন, যে কালারই বলেন না কেন, যেটা বলেন আপনারা দেখে নেন ক্যামেরায় যে কালারটা এসেছে সেম কালারই, কোনো চেঞ্জ নেই। হ্যাঁ, এটা হচ্ছে যে হোয়াইটের উপরে দেখেন, হোয়াইটের উপরে টোটালটা এরকম ডায়মন্ড কাট স্টোন করা আছে। হ্যাঁ, টোটালটা এরকম ডায়মন্ড কাট স্টোন করা আছে। তারপরে এখানে দেখেন, মানে বললাম না এটা আপনি সবকিছুর সাথে পরা যাবে আপুরা। আপনারা চাইলে এটা আপনারা শাড়ির সাথে, চাইলে থ্রি পিসের সাথে, চাইলে আপনারা মানে ওয়েস্টার্নের সাথে যে কোনো কিছুর সাথে, বা আপনাদের ছোট বাচ্চাকেও এই সেটটা এত সুন্দর, ছোটদেরকেও পরাতে পারবেন, মানে এটা সবার সাথেই চলে যাবে। হুম, সবার সাথে এই সেটটা চলে যাবে। সো এই একটা কালার দেখেন, আপনাদের যে কালারটা ভালো লাগে সেটাই অর্ডার করতে পারবেন। এই হচ্ছে ব্যাকপার্টটা, ঠিক আছে? সো আপনাদের যেটা ভালো লাগে সেটাই নিয়ে নেবেন। কানের দুল সেমই থাকছে। সো এই গেল তিন নাম্বার কালারটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি আটশো পঞ্চাশ টাকা তিন নাম্বার কালারটা। এবার দেখাবো চার নাম্বার কালারটা। এই ডিজাইনে চারটা কালারই আছে, ঠিক আছে? এই ডিজাইনে আপনারা চারটা কালারই পাচ্ছেন। তারপরে আমার ডিজাইন চেঞ্জ হবে আর কি, এটাই বলতেছি। এটা দুলটা কোথায়? সবগুলোর একটা আচ্ছা পাইছে। এইটাও মানে চারোটা কালার আপনারা কোনটা রেখে কোনটা নেবেন, আপনারাই মনে হয় যে কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নিব। প্রত্যেকটা কালারই সুন্দর। আপনি গ্রিন কালার বলেন, রেড কালার বলেন, কফি কালার বলেন এবং এই ফিরোজা কালারটা বলেন, কোনটা সুন্দর না বলেন। ড্রেসের সাথে, প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করে করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে ফুল সেট লুকটা দেখেন, ফুল সেটের লুকটা ঠিক এরকম করে আসতেছে। এই হচ্ছে হোয়াইট বেজের উপর পিছনটা দেখেন, প্রত্যেকটা স্টোন লক করা আছে, একটা স্টোনও ইনশাল্লাহ ছুটবে না। এবং একদম সিম্পলের মধ্যে যারা পড়তে পছন্দ করেন, একদম সিম্পলের মধ্যে যারা পড়তে খুবই ভালোবাসেন, তাদের জন্য আজকের লাইভটা খুবই স্পেশাল হবে, কারণ প্রতিটা সেট সুন্দর। শেয়ার ডান, thank you যারা যারা শেয়ার করেছেন অনেক ধন্যবাদ। কমেন্ট মাত্র আসলো, হ্যাঁ আমার কমেন্ট অনেক লেট করে আসে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম তৌফিকা বিনতে রাতুল, কেমন আছেন আপনি? সো এই হচ্ছে জিনিসটা, ঠিক আছে? এই হচ্ছে কানের দুলটা, কানের দুলটা একদম সিম্পল। সো চারটা ডিজাইনে, এটার মধ্যে আপনারা চারটা ডিজাইন পাচ্ছেন। এই ডিজাইনটার মধ্যে চারটা চারটা কালার পাচ্ছেন, সরি চারটা ডিজাইন না, চারটা কালার পাচ্ছেন। আমি বলবো আপনারা যারা যারা আমার সাথে লাইভে আছেন, আমি একটু রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আপনারা প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দেন অথবা একটু লাভ লাইক দেন, সাথে থাকেন, ঠিক আছে? সো এটা চারটা কালার দেখাই দিলাম, এই হচ্ছে আরেকটা কালার। তো এখন নতুন ডিজাইনে চলে যাব, প্রত্যেকটা ডিজাইনই দেখাইলাম, এটার মধ্যে চারটা ডিজাইনের মধ্যে আছে। সো আপনাদের যে কালারটা ভালো লাগে নিয়ে নেন। দেখেন ফিরোজাটা আর এটা মাঝে সাথে রাখি, তাহলে কালারটা আরো বেশি বুঝতে পারবেন। তারপরে এটা, হ্যাঁ কানের দুল সেম, একদম লাইট ওয়েট, মাত্র আটশো পঞ্চাশে আপনারা এই ডায়মন্ড কাট সেটে পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন Shoneek's RE পেজে। হ্যাঁ আমাদের Shoneek's RE তে ঢুকে ইনবক্স করে ফেলবেন, পেজ লিঙ্কটা উপরেই দেওয়া আছে। হ্যাঁ পেজ লিঙ্কটা উপরে দেওয়া আছে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার যেখানে আপনাদের ভালো লাগে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের পেজে যদি ঢুকতে না পারেন আমাদের মেসেঞ্জারও অর্ডার করতে পারবেন, ঠিক আছে? তারপরে তো আমাদের হোয়াটসঅ্যাপ আছেই, হোয়াটসঅ্যাপেও করতে পারবেন। হ্যাঁ এখন আমি আরেকটা সেট দেখাবো, মানে আজকে একটু সিম্পলের মধ্যে দেখাচ্ছি আমি। হ্যাঁ সেটগুলো অনেক সুন্দর, thank you. হ্যাঁ সেটগুলো অনেক সুন্দর, প্রত্যেক আও আও ও ও ও এই পড়ে যায় কেন? প্রত্যেকটা সেট যে আজকে দেখাবো, কি যে দেখাবো, সিম্পলের মধ্যে প্রতিটা সেট সুন্দর। এই নেকলেসগুলো তো মানে কি বলবো, এই নেকলেসগুলোর কথা যেটা ভাল লাগে নিয়ে নেন। আর এটার কথা এটা আমি দেখাচ্ছি আজকে। যারা সিম্পল জিনিস পছন্দ করেন আজকের লাইভটা তাদের জন্য একদম ধামাকা একটা লাইভ হবে, হ্যাঁ ইনশাল্লাহ। সো এই যে দেখেন এটা হচ্ছে একটা নেকলেস, হ্যাঁ, এগুলো কিন্তু সব ডায়মন্ড কাট, হ্যাঁ ডায়মন্ড, সরি মানে ডায়মন্ড কাট বলছি আর কি, এগুলো কিন্তু অরিজিনাল ডায়মন্ড কাট, ঠিক আছে? এখানে একদম original diamond cut, real diamond, ঠিক আছে? এখানে কিন্তু কোনো ফেক নেই, ঠিক আছে? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সো এই হচ্ছে ব্যাপারটা। তো এই দেখেন এখানটাতে সেটটা দেখেন, এটা হচ্ছে একদম ব্লু একটা কালার, খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আপনারা কিন্তু এই সেটটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? শীতে একটা কাজ করে যাবা, এদিকে একটু আসো। হ্যাঁ, খুব সুন্দর একটা ব্লুর মধ্যে আপনারা সিম্পল একটা নেকলেস পাচ্ছেন। যারা মনে করেন একটু ভারী জিনিস পরতে পারেন না, তারাও আমাদের এই নেকলেসটা পরতে পারবেন। হ্যাঁ, এবং ডায়মন্ড কাট তো সবারই একটা ভালোবাসা, ডায়মন্ড কাটের কথা কি বলবো, ছোট্ট একটা টপ পেয়ে যাচ্ছেন যেটা কিনা আপনি অনেক কিছুর সাথে পরতে পারবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। সো অনেক কিছুর সাথে কিন্তু এগুলো আপনারা পরতে পারবেন, ঠিক আছে? দেখেন এই যে এই হচ্ছে কানের দুলটা। যারা যারা আমার লাইফটা প্রথম দেখছেন, আমি বলবো আমার পেজ দিয়ে কিন্তু অবশ্যই একটা ফলো বাটন দিবেন, ঠিক আছে? এই হচ্ছে কানের দুলটা দেখেন, হ্যাঁ এই হচ্ছে কানের দুলটা, যেটা কিনা আপনি থ্রি পিসের সাথেও সিঙ্গেল আপনি কানের দুলটাও পরতে পারছেন। অনেক সময় দেখা যায় আমরা ফুল সেট পরি না, ওই সময়টা কিন্তু শুধু সিঙ্গেল দুলটাও পরে নিতে পারবো, দুলটা এমনভাবেই করা আছে। হ্যাঁ, সো এই হচ্ছে কানের দুলটা। আর এখানে হাই আপু, হ্যালো, কেমন আছেন আপু? আচ্ছা এই যে স্টোনগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই একটু লাইভটা নিজেদের টাইমলাইনে শেয়ার দিবেন প্লিজ, একটু শেয়ার দিবেন প্লিজ। আচ্ছা এই যে স্টোনগুলো দেখছেন, এগুলো রিয়েল স্টোন, হ্যাঁ ডায়মন্ড কাট, এগুলো ডায়মন্ড আমার ক্যামেরায় কিন্তু ধরছে কম। হ্যাঁ এটার যে সৌন্দর্যটা, এটার যে স্টোনের গ্লেজটা, আমি বলবো আমার ক্যামেরায় ধরছে কম, আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমার কাছে মনে হইতেছে দেখতে পারতেছেন না। সো আমি যদি দেখতে না পাই আপনারাও দেখতে পাবেন না, এটাই তো, তাই না? এই যে দেখেন, এই যে স্টোনগুলো, স্টোনগুলো ধরতেছে কম আমার কাছে মনে হইতেছে, একটু দূর থেকে দেখি তো দেখা যায় কিনা। স্টোনগুলো খুবই সুন্দর স্টোনের মধ্যে, হ্যাঁ আমি একটু চেষ্টা করি যে আপনাদেরকে স্টোনগুলো একটু দেখানো যায় কিনা, যতটুকু দেখা যায় একটু বুঝে নেবেন। ওহো আপু জোস জোস কালেকশন, হ্যাঁ ইনশাল্লাহ সামনে অনেক সুন্দর সুন্দর কালেকশন আসতেছে আপু। আমাদের ঈদ স্পেশাল লাইভ শুরু হয়ে গেছে এবং এগুলো এক পিস দুই পিস করে থাকবে, আপনারা যারা যারা নেয়ার নিয়ে নেবেন, কারণ পরবর্তীতে এগুলো আর আসবে না। হ্যাঁ এগুলো বাহিরের প্রোডাক্ট তো, এগুলো আর আসে না। এই হচ্ছে ব্যাকপার্টটা, হ্যাঁ হোয়াইট পলিশের উপরে, টোটালটা হোয়াইট পলিশের উপরে। আমি না খুব চেষ্টা করতেছি আপনাদেরকে এই স্টোনটা দেখানোর জন্য, কিন্তু আমি পারতেছি না, হ্যাঁ আমার ক্যামেরায় ধরতেছে না। এটা হচ্ছে ডায়মন্ড কাট, ঠিক আছে, এটা কিন্তু ডায়মন্ড কাটের, হ্যাঁ মানে আছে না কিছু লো কোয়ালিটি ডায়মন্ড কাট থাকে যে, ওগুলা কিন্তু না, একদম ভালোটা, কিন্তু কেন জানি এখানে ধরছে না। একটু একটু চেষ্টা করি, না করলে আপনারা একটু বুঝে নেন, টুকটাক কিন্তু বোঝা যাচ্ছে। হ্যাঁ এই হচ্ছে নেকলেসটা, এটা কয়েকটা কালার আছে, কয়েকটা কালার আছে। এটার মধ্যে যে আপনারা কোন কালারটা রাখবেন, মানে প্রত্যেকটা ডায়মন্ড কাটের প্রত্যেকটা কালার খুব সুন্দর হয়েছে। হ্যাঁ আরেকটা দেখাবো রেডের উপরে, ঠিক আছে, রেডের উপরে, রেড বলতে মেরুন, হ্যাঁ রেড বলতে মেরুন। দেখেন এই একটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে ব্লু কালার। দেখেন ব্লুটা কিন্তু কেমন ব্লু একটু দেখে নেন। এই টাইপের কালার কিন্তু পাওয়া টাফ, দেখা যায় যে এগুলো একটু ডিফারেন্ট কালার, তো সবসময় সব কিছুতে এই টাইপের কালারগুলো আসে না, যে এই টাইপের কালারগুলো সবসময় সব সেটে আসে না এই স্টোন দিয়ে। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে রেড কালারটা, একদম মেরুন একটা সুন্দর কালার, এবং সেম এটার মধ্যেও আমি কতটুকু বুঝতে পারছেন আমি জানি না এই জায়গাটা, হ্যাঁ তো আপনারা বুঝে নেন, এগুলো একদম এই যে এখন বোঝা যাচ্ছে এটা খুবই ভালো একটা স্টোন বসানো, মানে অরিজিনাল ডায়মন্ড কাট করা আছে। এবং আমাদের লাইফটা আজকে একদম ডিসকাউন্টে যাচ্ছে, সো আপনারা যার যেটা ভালো লাগে আজকে নিয়ে নেন। এই সেটগুলো শেষ হয়ে গেলে কিন্তু আর আসবে না পুরো। হ্যাঁ, এই টাইপের সেটগুলো আমরা দিতে পারবো না, যতটুকু থাকবে ততটুকু দিব, তারপর আর দেওয়া যাবে না। হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা গেল দুইটা। হ্যাঁ, তারপর এটা আরো কালার কি আছে নাকি শেষ কালার দেখি একটু, আছে আছে, এটার আরেকটা কি কালার। এই সেটগুলো মাত্র আটশোতে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মাত্র আটশোতে পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটায় আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। কালার আসলে আপনারা কোনটা যে বাদ দিবেন আমি নিজেও বুঝতেছি না, আমি যে কোনটা বলবো এটা বেশি সুন্দর আমি জানি না। হ্যাঁ, মানে প্রত্যেকটা সেট খুলতেছি আর দেখতেছি, বলতেছি এটা সুন্দর, ওটা সুন্দর, ওটা সুন্দর। আসলে প্রত্যেকটা সেট, প্রত্যেকটা সেটের কালার অভাবনীয় সুন্দর, প্রতিটা কালারই প্রয়োজনীয়, প্রতিটা কালারই মানে চোখ ফিরানো যাচ্ছে না। সো আপনাদের যার যে কালারটা লাগে নিয়ে নেন, একটা কালারও এখানে মানে বলা যাবে না যে এটা বেশি সুন্দর এটা কম সুন্দর। হ্যাঁ, গ্রিন বলেন, ব্লু বলেন, রেড বলেন, রেড তো না, এটা হচ্ছে মেরুন কালার। হ্যাঁ, লাল না কিন্তু, এটা মেরুন কালার। তা আপনি কোন কালারটা <coughs> যে বলবো বুঝতে পারছি না। ইদানিং যে কি মাথা নষ্ট করা জিনিস আনছেন আপু, কিভাবে যে নিজেকে কন্ট্রোল করছি সেটা আমি ছাড়া আর কেউ জানে না। <laughs> Thank you আপু, চেষ্টা করি আর আপনারা পছন্দ করেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, সো আমি এখন <coughs> মনে করেন এখান থেকে যে বলবো এই কালারটা সুন্দর না ওই কালারটা সুন্দর, আসলে আমার বলার কিছু নাই। আমি বলবো ভাই আপনাদের যে কালার ভালো লাগে আপনারা নিয়ে নেন, প্রত্যেকটা কালার সুন্দর। সব থেকে বড় কথা যেটা, কালার তো আপনারা দেখছেন, আপনারা বুঝবেন কোনটা আপনাদের কাছে ভালো লাগছে, কিন্তু জিনিসটা আমি ধরছি এবং এটার ভালো মন্দটা আমি বুঝতেছি। সো আমি বলবো আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট যাচ্ছে এটা আপনাদের কাছে। সো আপনাদের ভালো লাগলে আপনারা নিয়ে নেবেন। হ্যাঁ, এই টাইপের প্রোডাক্টগুলো এক কথায় অভাবনীয় সুন্দর, কিন্তু আমার ক্যামেরায় এই জায়গাটা ধরতেছে কম। হুম, এটা যে এই স্টোনটা যে এরকম স্টোনই, কিন্তু একটু বোঝা কম যাচ্ছে, কেন যাচ্ছে জানি না। হ্যাঁ, এই স্টোন দেখছেন এগুলো কি সুন্দর সেট, ঠিক আছে। সো তিনটা কালার দেখাই দিলাম, তিনটার মধ্যে যেটা ভালো লাগবে আপুরা আপনারা নিয়ে নেন। আমি আর কালারের কথা নাই বললাম, আমার কাছে সবগুলো কালার মারাত্মক লেভেলের ভালো লাগছে, সবগুলো কালার স্টাইলিশ, সবগুলো কালার গর্জিয়াস এবং প্রয়োজনীয়, এবং আমরা পরলে এই টাইপের কালারই কিন্তু পরি, তাই না আপুরা? সো দেখেন, মানে আপনার এই কালারটা ব্লুটা যে কেমন ব্লু, গ্রিনটা যে কেমন গ্রিন, লাল মেরুনটা যে কেমন মেরুন, ব্যাপারটা এইরকম হয়ে গেছে ডাইরেক্ট, মানে নর্মাল কালার না, কালারটাকে অনেক গর্জিয়াস করে ফেলছে। হ্যাঁ আচ্ছা, আমি আরেকটা প্যাটার্নে যাব এখন, এখন একটা নতুন প্যাটার্নে যাব, ঠিক আছে? এই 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 এগুলো দেখাইছি, এখন আরেকটা নতুন প্যাটার্নে যাব। না নতুন প্যাটার্ন না, এটা এই কালারই অন্য ডিজাইন যাবো, এটার আরেকটা কালার আছে, আমি ভাবছি তিনটা না, এটা চারটা কালার। উফ, এটা চোখের শান্তি এই যে কালারটা। আপনারা এই জুয়েলারিগুলো বা এই কালারের ড্রেসগুলো না চোখে আরাম লাগে দেখতে, এটা হচ্ছে চোখের আরামের একটা কালার, এবং এগুলো এই টাইপের জুয়েলারিগুলো খুবই হাইলাইট করে এবং খুব স্নিগ্ধ লাগে। হ্যাঁ, এই টাইপ এই টাইপের কালারগুলো। সো এটাও আরেকটা কালার, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অথবা আমাদের মেসেঞ্জারে যেখানে আপনারা কমফোর্ট জোন থাকবেন সেখানেই আপনারা অর্ডার কনফার্ম করবেন, অসুবিধা নেই, ঠিক আছে? তবে পেজ থেকে অর্ডার কনফার্ম করলে আমি বেশি খুশি হব, আমার পেজ থেকে অর্ডার করলে ভালো হয়, ঠিক আছে আপুরা? সো এটা হচ্ছে ব্যাপার, পেজে থেকে অর্ডার করলে পেজের সাথে আপনারা কানেক্ট থাকবেন। আমার পেজে যখনই যান দেয়া হয় আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। পেজে ঢুকে একটু ভিজিট করলে, পেজে একটা লাভ লাইক দিয়ে রাখলে, মানে ফলো বাটনটা দিয়ে রাখলে আপনারা আমার পেজে সবসময় সব কিছু ইনফরমেশনগুলো পেয়ে যাবেন, হ্যাঁ ডিটেলসটা পেয়ে যাবেন, ঠিক আছে? সো এটাও আটশো টাকা। যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানে আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই বিকাশ করতে হবে, ঠিক আছে? সো এটা আমি ডান রেখে দিলাম, যেটা ভালো লেগেছে নিয়ে নেবেন। এগুলো যে কয় পিস আছে ওই কয় পিস পাবেন, পরে কিন্তু শেষ হয়ে গেলে আর দিতে পারবো না পুরো। সো অনেকের সাথে যেটা হয় কালারের ঝামেলা হয়ে যায়, যে একজনই চারটা পাঁচটা কালার একই কালার দিয়ে ফেলছে, তো তখন দেখা যায় যে দেয়াটা মুশকিল হয়ে যায়। হ্যাঁ, কত কত মিনিট হলো? তেইশ মিনিট। তো এই হয় ব্যাপারটা, মুশকিল হয়ে যায় দেয়াটা। আচ্ছা, আমি একটা কানের দুল দেখাই, এই দুলটা যার ভাল লাগবে নিয়ে নেবেন। এই দুলটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ ছিল, আজকে লাইভ থেকে নিলে ছয়শো পঞ্চাশে দিব, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনাদের আফগান টাইপের দুল। হ্যাঁ, এগুলো যে কালার দেখছেন যেমন দেখছেন সব সময় এইরকমই থাকবে। এগুলো অনেক দামি একটা দুল এবং খুবই হালকা, হ্যাঁ লাইট ওয়েট, ওজন নাই বললেই চলে। সো আপনারা এটার মানে দুলটা যতটুকু বড় দেখা যাচ্ছে ঠিক ততটুকুই ওজন নাই, হ্যাঁ একদম হালকা। এই টাইপের জিনিস তো হালকা হয়, আমরা তো মানে এটা সবাই জানি। সো এই হচ্ছে মাল্টির মধ্যে, ঠিক আছে? এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা ছিল, ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটাই আছে আর নাই কিন্তু, হ্যাঁ এটা একটাই আছে আর নাই কিন্তু। সো যার আগে অর্ডার থাকবে এটা আমরা তাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? সিলভার পলিশের উপরে দেখেন, এটা সিলভার পলিশের উপরে, এগুলো অনেক কোয়ালিটিফুল দুল, এগুলো আমাদেরই অনেক হাই প্রাইসে কেনা থাকে। হ্যাঁ, আমি এই দুলটা যে আপনাদেরকে দিচ্ছি না, মানে লাভ নাই বললেই চলে। কি রে ভাই, আজকে সবাই আমাকে ফোন দিতেছে কেন, কি কারণে?
সো এটা এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস পড়বে কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা সাতশো পঞ্চাশ টাকা দুল ছিল, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। এটা যে নিবেন আজকে জিতে যাবেন, কারণ এটা নেওয়ার মতো একটা জিনিস। কি করব আমি, কাটলাম তো লাইভটা শেষ করে না, আমি অবশ্য লাইভ শেষ করেই দিব। এখন ফোন দিতেছে কেন বারবার, কি কারণ, কোনো সমস্যা হইলো কিনা? এত রাতে তো ফোন দেওয়ার কথা না আমাকে। উফ আল্লাহ। আচ্ছা এই একটা কালার দেখেন, আটশো পঞ্চাশ টাকা সেট, হ্যাঁ ডায়মন্ড কাট। আজকে যা দেখাইছি সব ডায়মন্ড কাট, হ্যাঁ আজকে যা দেখাইছি সব ডায়মন্ড কাট। কালার থাকছে কালার থাকছে তিন, একটা দুইটা তিনটা, টোটাল চারটা কালার। হ্যাঁ এটা সম্ভবত স্টক আউট, আমি শিওর না, তারপরেও স্টক আউট হলে এটা দেওয়া যাবে না। সো যাগে যে আগে অর্ডার করবেন তাকেই দিব। হ্যাঁ এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকার নেকলেস, ডায়মন্ড কাট, এগুলো সব ডায়মন্ড কাট, ঠিক আছে? চারটা কালার, হ্যাঁ পুরো চারটা কালার দেখেন। এগুলো পছন্দ না হওয়ার মতো কিছু নাই, এগুলো খুবই সুন্দর। সিম্পলের মধ্যে গিফট করতে চাইলে বেস্ট একটা কালেকশন হবে, নিজে পরার জন্য বেস্ট একটা কালেকশন হবে। সিম্পলের মধ্যে আপনি যে কোনো জায়গায় এগুলো পরতে পারবেন, আপনাকে দেখতেও গর্জিয়াস লাগবে, জিনিসটাও হালকা লাগবে। হ্যাঁ এগুলো মানে এরকম একটা জিনিস, এগুলো মানে মিস করার মতো না। আচ্ছা এই যে কানের দুল দেখেন, প্রত্যেকটার একটা করে কানের দুল দেখা দিয়ে আটশো পঞ্চাশ। এটা ছিল নেকলেস ছিল আটশো, আর এটা ছিল এটা ছিল আটশো পঞ্চাশ। সো যেটা যার যা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটায় ভালো লাগে বা অথবা আমাদের মেসেঞ্জারে যেখানে ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? তো আজকের মতো লাইভটা এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন। যারা যারা আমার পেজে আজকে নতুন তারা প্লিজ অবশ্যই আমার পেজটা ভিজিট করে একটা লাভ লাইক দিবেন। আমার পেজে যখনই যা পান আমি সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে যাবেন, একটা রিয়েক্ট দিয়ে যাবেন যে আপনারা আমাকে দেখছেন, রেগুলারলি দেখেন। আপনারা অনেকেই বলেন যে আমাকে দেখেন, বাট আপনারা যে আমাকে দেখেন আমি কিন্তু বুঝি না। কেন বুঝি না? কারণ আমার কোনো রিয়াক্ট করেন না। হ্যাঁ, আর আমার পেজে কোনো মনিটাইজেশন আমি অন করে রাখিনি যে আমাকে দেখলে পরে সেটা আপনারা ওখান থেকে কিছু একটা ব্যাপার আসবে, ওখান থেকে আমি একটা নোটিফিকেশন পাবো, আমার ওই ওই টাইপের কিছু নাই, আমি ওটা করি নাই, ওটা করার ইচ্ছাও নাই। যার জন্য আপনারা যদি রিয়াক্ট করেন তাহলেই আমি দেখতে পাবো, নইলে আমি দেখতে পাই না আপনাদের। এই হচ্ছে ব্যাপারটা। সো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আগামী লাইভে নতুন কিছু নিয়ে আবার দেখা হবে। Good night. হ্যাঁ আপু গুড নাইট। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। যারা মাত্র জয়েন করেছেন তারা অবশ্যই আমার লাইভ রেকর্ড লাইভটা দেখে অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর জিনিস আজকে দেখিয়েছি, ইনশাল্লাহ সবাই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।